তুমি যে দুশ্চিন্তা করতে করতে শুকিয়ে গেছো খাবারের রুচি হারিয়ে ফেলেছো নির্ঘম রাত কাটাতে কাটাতে একেবারে ক্লান্ত হয়ে গেছো এই যে নির্ঘম রাত কাটানো ক্লান্ত হয়ে যাওয়া দুশ্চিন্তা করা এগুলো আদৌ তোমার কোনো উপকারে আসছে এগুলো আসলেই তোমার কোনো উপকারে আসছে না বরং দুশ্চিন্তা করতে করতে তুমি তোমার মধ্যে মানসিক চাপকে বৃদ্ধি করছো চলার পথে সাহসকে দুর্বল করছো বেঁচে থাকার স্বপ্নকে তুমি ধূসর করে ফেলছো ধরো তুমি সর্বশেষ পরীক্ষায় ভালো ফলাফল করতে পারো নি ব্যবসা করতে গিয়ে অনেক টাকা লস করেছো। যা তুমি সে তা পাওনি না পাওয়া ব্যবসায় লস করা পরীক্ষায় ভালো ফল ভালো ফলাফল না করা এগুলো এখন তুমি মাথায় নিচ্ছ টেনশন করছো নিজেকে শেষ করে দিচ্ছ ভালো ফল ভালো ফলাফল না করা ব্যবসায় লস করা যা সে তা না পাওয়া এখন এগুলো তুমি মাথায় নিচ্ছ আর নিজের মধ্যে মানসিক চাপ বৃদ্ধি করছো নিজেকে শেষ করে দিচ্ছ আসলে আমরা চাইলে আমাদের অতীতকে পরিবর্তন করতে পারি না পৃথিবীর কোনো মানুষের কাছেই জাদুর কাঠি নেই যার মাধ্যমে সে চাইলে অতীতকে পরিবর্তন করতে পারে কিন্তু তুমি চাইলে বর্তমানকে পুঁজি করে ভবিষ্যৎকে আলোকিত করতে পারো আমরা কেউই আমাদের অতীতকে পরিবর্তন করতে পারবো না মনে রাখবে যা হওয়ার তা তো হয়েই গেছে সেগুলোকে মাথায় নিয়ে চিন্তা করে টেনশন বাড়িয়ে কেন তুমি তোমার বর্তমান সময়ের প্রোডাক্টিভিটিকে নষ্ট করবে ভবিষ্যৎকে তুমি অনিশ্চিত করবে আমি বলি কি জানো আমার তোমার আমাদের প্রত্যেকের ভবিষ্যৎকে সুন্দর করার জন্য বর্তমানকে গুছিয়ে সঠিকভাবে কাজে লাগানো দরকার তাই তোমার কাছে আমার কাছে আমাদের প্রত্যেকের কাছে আজকে বর্তমান এই মুহূর্ত এই শব্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভবিষ্যতের চিন্তা চিন্তা না করে তুমি বর্তমানকে কাজে লাগাও যার বর্তমান যত গোছালো তার ভবিষ্যৎ তত সুন্দর আমি তোমাকে বলে কি জানো তুমি আজকের জন্য বেঁচে থাকো তুমি আজকের দিনটিকে সর্বস্ব কাজে লাগাও সর্বস্ত ব্যবহার করো তাহলে তোমার অতীত সুন্দর হবে ভবিষ্যৎ আলোকিত হবে পৃথিবীতে অতীত বলে কোনো শব্দ নেই ভবিষ্যৎ বলে কোনো শব্দ নেই বরং আজকের যেটা বর্তমান সেটাই আগামীতে অতীত হবে আজকে তোমার কাছে যেটা ভবিষ্যৎ সেটাই কিছুদিন পর তোমার কাছে বর্তমান হয়ে ধরা দেবে তাই আমি তোমাকে বলছি আজকের দিনটিকে সর্বোচ্চ কাজে লাগাও অবশ্যই তুমি সফল হবেন ল